দুনিয়া থাকার জায়গা না, দুনিয়া বড় স্বার্থপর, দুনিয়া আপনাকে থাকতে দিবে না, দুনিয়া ছেড়ে কিন্তু একদিন চলে যেতে হবে। এমন একটা মুহূর্ত আসবে যেদিন আপনার জীবনটা থেমে যাবে, যেদিন আপনার হায়াত ফুরিয়ে যাবে, সেদিন আপনার নাম ধরে কেউ আর ডাকবে না। সেদিন সবাই বলবে লাশ আসছে, লাশ আসছে। একটু দিলটা নরম করে বোঝার চেষ্টা করবেন। সেদিন আপনাকে শোয়াই দিয়ে গোসল করানো হবে। প্রতিবেশী, আত্মীয় স্বজন, প্রিয় মানুষগুলো একে একে আপনার বাড়িতে আসবে। এসে তারা বড্ড তাড়াহুড়া করবে, এসেই বলবে কখন জানাজা হবে, কখন লাশ দাফন করা হবে, লাশ কখন দাফন করা হবে। আপনাকে তাড়াহুড়া করে গোসল দিয়ে জানাজার সামনে নিয়ে চলে যাবে। জানাজা হাজির হয়ে যাবে। ফজর পড়েছেন ইমামের পিছনে, জোহর পড়েছেন ইমামের পিছনে, মাগরিব পড়েছেন ইমামের পিছনে, এশাও পড়েছেন ইমামের পিছনে। ঈদের নামাজ কিংবা জানাজার নামাজ সবগুলো আপনি নামাজ পড়েছেন ইমামের পিছনে। আজকে আপনার জন্য এমন একটা নামাজ দাঁড়ায় যাবে। আল্লাহর নবী বিশ্ব নবী সাহাবায়ে কেরামদেরকে সামনে নিয়ে বলেন, সাল্লু ক্বাবলা আন তুসাল্লা আলাইহি। এমন একটা নামাজ দাঁড়িয়ে যাবে, সেদিন ইমাম আর আপনাকে পিছনে নেবে না, ইমামের পিছনে আপনি দাঁড়াতে পারবেন না, ইমামের সামনে আপনাকে শোয়াই দেওয়া হবে। জানাজার নামাজ শেষ হওয়ার পরে আপনাকে শোয়াই দেওয়া হবে অন্ধকার একটা কুঠির ঘরে, যেই ঘরে কোনো বাতি থাকবে না, যেই ঘরে কোনো বিছানাপত্র থাকবে না। ডানে তাকাবেন মাটি, বাম দিকে তাকাবেন মাটি, মাটির বিছানাতে শোয়াই দেওয়া হয়েছে। বড় একা হয়ে পড়বেন সেদিন আপনি। প্রিয় মানুষগুলো একে একে চলে যাবে। হাত্তা ইয়াসমা সিমাআনি আলাইহি, পায়ের আওয়াজগুলো শুনতে পারবেন, কিন্তু কাউকে আটকাতে পারবেন না। সন্তান সন্তানের মতো চলে যাবে, বন্ধু বান্ধব তাদের মতো চলে যাবে, প্রিয় মানুষগুলো আস্তে আস্তে চলে যাবে। চল্লিশ কদম যাওয়ার পরে মুনকার নাকির কবরে এসে হাজির হয়ে যাবে। মুনকার নাকির এসে অতি সিম্পল কিছু প্রশ্ন করবে, একেবারে অতি সিম্পল কিছু প্রশ্ন। মুনকার নাকির যখন প্রশ্ন করবে, প্রশ্নের উত্তর দিতে যদি না পারেন, সঙ্গে সঙ্গে অন্ধ ফেরেশতা নিযুক্ত করা হবে। আপনি কোন দল করেছেন দেখা হবে না, কোন নেতার পিছনে ঘুরেছেন দেখা হবে না, কোন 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 মানুষের পিছনে চলেছেন তাও দেখা হবে না। শুধু যদি উত্তর না দিতে পারেন, আল্লাহর নবী বিশ্ব নবী বলেন, ফায়াদরিবুহু দারবাতাম বিল হাদিদ, লোহার হাতুড়ি দিয়ে এত জোরে জোরে আঘাত করা হবে, মাথা চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে, সত্তর গজ মাটির নিচে ঢুকে যাবে। হাত্তা ইয়াসিহু সায়হাতান, এত জোরে জোরে চিৎকার মারবে, কুল কায়নাত শুনতে পাবে, পৃথিবীর সমস্ত মাখলুকগুলো শুনতে পারবে, ইল্লা সাকলাইন, দুই প্রাণী শুধু শুনতে পারবে না, একটা মানুষ আর একটা জিন। এই দুই প্রাণী ছাড়া পৃথিবীতে যত মাখলুক সৃষ্টি করেছে সমস্ত মাখলুক শুনতে পারবে। ছাগল বাঁধা থাকলে রশি ছিঁড়ে পালিয়ে যায়, গরু বাঁধা থাকলে রশি ছিঁড়ে পালিয়ে যায়। আল্লাহ ডাক দিয়ে বলছেন, ও আমার গোলামেরা, তোমরা কে কোন বিপদে আছো, কে কোন মুসিবতে পড়ে আছো, কে কোন সমস্যার মধ্যে পড়েছ, কে কোন বিপদে আছো, কার ঋণ পরিশোধ হচ্ছে না, তোমরা আমি আল্লাহর কাছে সেজদায় পড়ে একটা বার ডাক দাও আল্লাহ। আল্লাহ বলে একটা বার ডাক দাও। আল্লাহর নবী বলেন, আল্লাহ বলে ডাক দেওয়ার সঙ্গে সঙ্গে যিনি কবুল করে নেন তিনি কে?
জানি না কোন মায়ের সন্তান হয় না, শেষ রাত্রে যখন মানুষ ঘুমিয়ে থাকে আল্লাহর সেজদায় পড়ে আল্লাহকে একটা বার ডাক দিয়ে বলো আল্লাহ। আল্লাহ বলেন, গোলাম আমাকে ডাক দাও, আমি তোমার সন্তান দিয়ে দিব। আল্লাহ বলেন, আমি সন্তান দিয়েছি, কিন্তু সন্তান বেয়াদব বেয়ারা হয়ে গিয়েছে, সন্তান নেশা করে সন্তান আমার কন্ট্রোলের বাহিরে চলে গিয়েছে। একটা বার সিজদায় পড়ে আল্লাহকে আল্লাহ বলে ডাক দাও, আল্লাহ আল্লাহকে একটা বার আল্লাহ বলে ডাক দাও। আল্লাহ বলে, শুধু একটা বার আমাকে ডাক দাও, আমি তোমার সন্তানগুলোকে বেয়াদব থেকে আদবওয়ালা যিনি বানায় দিবেন তিনি কে? যে পশুকে আমার আল্লাহ যৌন চাহিদা দিয়েছেন, অন্য আরেক দিকে আল্লাহ ফেরেশতা তৈরি করেছেন, ফেরেশতাকে আমার আল্লাহ আকল দান করেছেন, কিন্তু যৌন চাহিদা দান করেন নাই। আল্লাহ রব্বুল আলামিন মানুষকে তৈরি করেছেন, আকলও দিয়েছেন, আবার যৌন চাহিদাও দিয়েছেন। বোঝার জন্য আমার আল্লাহ একটা কলব, একটা হৃদয় দান করেছেন। বলুন আল্লাহু আকবার। এমন একটা হৃদয় দান করলেন, হৃদয়ের উপরে আমার আল্লাহ একটা প্রলেপ দিয়েছেন, একটা আবরণ দিয়েছেন। বান্দা যখন কোনো গুনাহ করে, ওই গুনাহ করার কারণে একটা দাগ পড়ে যায়। নুকিতাত সাউদা, নুকিতাত নুক্তাতান সাউদা, ওই কলবের উপরে একটা দাগ পড়ে যায়। যখন বান্দা একশো গুনাহ করে একশো দাগ পড়ে যায়, যখন বান্দা এক হাজার গুনাহ করে এক হাজার দাগ পড়ে যায়। হারকিনের চিমনি যেমন, হারকিনের চিমনি যেমন ভিতরে আলো জ্বলতে জ্বলতে ভিতরটা কালো অন্ধকার হয়ে যায়, ঠিক এমন ভাবে আমাদের হৃদয়টা যখন গুনাহ করার কারণে অন্ধকার হয়ে যায়, গুনাহ করার কারণে যখন একেবারে অন্ধকার হয়ে যায়, তখন নামাজ ভালো লাগে না, রোজা ভালো লাগে না, দিনের কথা ভালো লাগে না, মাহফিলে আসা ভালো লাগে না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর কাছে দোয়া করি, ওগো মালিক, দয়া করে আমাদের হৃদয়টাকে আজকের মাহফিল থেকে পরিশুদ্ধ করে দাও, আমাদের হৃদয়টাকে একেবারে চকচকা ঝকঝকা করে দাও। আগামীকাল ফজর থেকে যেন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে পারি। সকলে বলি আমিন। দুনিয়া থাকার জায়গা না, দুনিয়া বড় স্বার্থপর, দুনিয়া আপনাকে থাকতে দিবে না, দুনিয়া ছেড়ে কিন্তু একদিন চলে যেতে হবে। এমন একটা মুহূর্ত আসবে, যেদিন আপনার জীবনটা থেমে যাবে, যেদিন আপনার হায়াত ফুরিয়ে যাবে, সেদিন আপনার নাম ধরে কেউ আর ডাকবে না। সেদিন সবাই বলবে লাশ আসছে, লাশ আসছে।